Trump এর ভাষণে ইরান-ইসরায়েল সংঘাতের মধ্যে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় মার্কিন বিমান হামলার কথা বলা হয়েছে। এই হামলায় ফোরদো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রটিও ছিল। ইসরায়েল এই হামলায় যুক্তরাষ্ট্রের সাথে সমন্বয় করেছে। যুক্তরাষ্ট্র বলছে, তাদের লক্ষ্য সরকার পরিবর্তন নয়। ইরান প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে, যা আঞ্চলিক যুদ্ধের ঝুঁকি বাড়াতে পারে। ইসরায়েলের আগে ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংসের লক্ষ্যে হামলা চালায়। জবাবে ইরানও ইসরায়েলের দিকে রকেট ও ড্রোন ছুঁড়েছে। Trump ইরানের পারমাণবিক অস্ত্র থাকার বিরোধী, যদিও ইসরায়েলের কাছে এমন অস্ত্র থাকার সম্ভাবনা রয়েছে। যুক্তরাষ্ট্রের বোমা হামলায় ইরানের পারমাণবিক সাইটগুলোতে সংকট বাড়ছে। ইরান ও ইসরায়েলের মধ্যে ক্ষেপণাস্ত্রের বিনিময়। মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়িয়ে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক সাইটগুলোতে মার্কিন বোমাবর্ষণের পর ইরান ও ইসরায়েল একে অপরের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানিয়েছে, ইরান রোববার দুটি দফায় 200টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যা ইসরায়েলের তেল আবিবের কাছে অবস্থিত বেনগুরিয়ন বিমানবন্দর, গবেষণা কেন্দ্র এবং কমান্ড সেন্টারকে লক্ষ্য করে ছোড়া হয়েছে। যুক্তরাষ্ট্র ইরানের ওপর হামলায় ইসরায়েলের সঙ্গে যোগ দিয়েছে, ইরানের মূল পারমাণবিক সাইটগুলোতে আঘাত এনেছে। চিরস্থায়ী পরিণতি, ইরানের ওপর যুক্তরাষ্ট্রের হামলায় বিশ্বের প্রতিক্রিয়া। ইরানের ওপর হামলার পর ডোনাল্ড ট্রাম্পের জাতির উদ্দেশ্যে ভাষণ। ছবি, যুক্তরাষ্ট্রের ইরানের পারমাণবিক সাইটগুলোতে বোমা হামলার পর ইসরায়েলে ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। ইসরায়েলের অধিকাংশ স্থানে বিমান হামলার সাইরেন বাজানো হয়েছে, যার ফলে তেল আবিব, জেরুজালেম, হাইফা বন্দর শহর এবং দেশের অন্যান্য অংশে বিস্ফোরণ ও ক্ষেপণাস্ত্র প্রতিরোধের দৃশ্য দেখা যাওয়ায় লক্ষ লক্ষ মানুষ নিরাপদ আশ্রয় এবং বোমা আশ্রয়কেন্দ্রে গিয়েছে। ইসরায়েলি জরুরি কর্মীদের মতে, এতে কমপক্ষে 2 জন আহত হয়েছেন। আল জাজিরার নূর ওদেহ জর্ডানের আম্মান থেকে জানিয়েছেন, অবশ্যই এই প্রথম আমরা এত অল্প সময়ের মধ্যে দুটি দফায় ক্ষেপণাস্ত্র আসতে দেখলাম। সাধারণত প্রতিটি ক্ষেপণাস্ত্রের মধ্যে কয়েক ঘণ্টার ব্যবধান থাকে, তবে এবার সেটি আধা ঘণ্টারও কম ছিল। তিনি আরও বলেন, লক্ষ্য করা এলাকাগুলো সিরিয়ার গোলান মালভূমি থেকে শুরু করে উত্তর গ্যালিলি হয়ে উত্তর ও মধ্য ইসরায়েল পর্যন্ত বিস্তৃত, যেখানে ক্ষেপণাস্ত্র বা বড় আকারের বিস্ফোরিত অংশের দ্বারা সরাসরি 10টি আলাদা স্থান ক্ষতিগ্রস্ত হয়েছে। ওদেহ আরও বলেন, বিশেষ করে তেল আবিব এবং হাইফা এলাকায় ব্যাপক ক্ষতি হয়েছে। তেল আবিব এবং হাইফার উত্তরাঞ্চল থেকে আসা ভিডিওগুলোতে দেখা গেছে, উদ্ধারকারী দল ধ্বংসস্তূপের মধ্যে অনুসন্ধান চালাচ্ছে, অ্যাপার্টমেন্টগুলো ভেঙে স্তূপ হয়ে আছে, রাস্তায় গাড়িগুলো দুমড়ে মুচড়ে গেছে এবং চিকিৎসাকর্মীরা ক্ষতিগ্রস্ত বাড়িগুলো থেকে আহতদের সরিয়ে নিচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, হাইফাতে কেন বিমান হামলার সতর্কতা জারি করা হয়নি তা তারা তদন্ত করছে। তেহরান থেকে আল জাজিরার তৌহিদ আসাদি জানিয়েছেন, ইসলামিক বিপ্লবী গার্ড কর্পস IRGC তাদের সবচেয়ে উন্নত ক্ষেপণাস্ত্র খাইবার শেকান মোতায়েন করছে, যা তাদের প্রতিশোধমূলক ব্যবস্থার অংশ।
কারণ ইসরায়েলি হামলাগুলো ইরানের পারমাণবিক স্থাপনা, সামরিক সাইট এবং আবাসিক ভবনগুলোতে অব্যাহতভাবে চলছে। 2000 সালে উন্মোচিত হওয়া ক্ষেপণাস্ত্র, যা খোরামশাহর ৪ নামেও পরিচিত, ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মধ্যে সবচেয়ে ভারী পেলোড বহন করতে সক্ষম বলে মনে করা হয়। এর পাল্লা ১,০৫০ কিলোমিটার, জলদ মাইল পর্যন্ত। খোরামশাহর ৪ নামটি ইরানের খোরামশাহর শহর থেকে নেওয়া হয়েছে, যা অনাজুয়ের দশকে ইরান ইরাক যুদ্ধের সময় তীব্র লড়াইয়ের সাক্ষী ছিল। ইসরায়েল ইরানের পশ্চিমাঞ্চলে সামরিক লক্ষ্যবস্তুতে আরও একটি বোমা হামলা চালিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী এর আগে জানিয়েছিল, তাদের হামলায় ইরানি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকারী যান ধ্বংস করা হয়েছে এবং সৈন্যদের লক্ষ্যবস্তু করা হয়েছে। মধ্যপ্রাচ্যের এই দুই শত্রুর মধ্যে সর্বশেষ ক্ষেপণাস্ত্রের বিনিময়টি ঘটেছে নাতাঞ্জ, ইস্পাহান এবং ফোরদোতে অবস্থিত ইরানের পারমাণবিক সাইটগুলোতে মার্কিন বোমা বর্ষণের পর। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, হামলায় তিনটি স্থাপনা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। Trump বলেছিলেন, ইরানের ভবিষ্যতে হয় শান্তি না হয় ট্র্যাজেডি অপেক্ষা করছে এবং আরও অনেক ইরানি লক্ষ্যবস্তু রয়েছে যেগুলোতে আঘাত হানা যেতে পারে। তিনি বলেন, যদি দ্রুত শান্তি না আসে তবে আমরা নির্ভুলতা, দ্রুততা এবং দক্ষতার সাথে সেই অন্যান্য লক্ষ্যবস্তুগুলোর দিকে যাব। ইরান প্রতিক্রিয়া জানিয়েছে, তারা নিজেদের রক্ষার জন্য সমস্ত বিকল্প খোলা রেখেছে এবং যুক্তরাষ্ট্র যুদ্ধে যোগ দিলে চিরস্থায়ী পরিণতি ভোগ করতে হবে বলে সতর্ক করেছে। এক বিবৃতিতে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের পারমাণবিক স্থাপনাগুলোতে মার্কিন হামলার নিন্দা জানিয়েছে এবং এটিকে আন্তর্জাতিক আইনের মারাত্মক ও নজিরবিহীন লঙ্ঘন বলে অভিহিত করেছে। মন্ত্রণালয় আরও জানায়, বিশ্বকে ভুলে গেলে চলবে না যে মার্কিন যুক্তরাষ্ট্রই কূটনৈতিক প্রক্রিয়ার মধ্যে ইসরায়েলের আগ্রাসী পদক্ষেপ সমর্থন করে কূটনীতিকে বিশ্বাসঘাতকতা করেছে এবং এখন ইরানের বিরুদ্ধে একটি বিপজ্জনক যুদ্ধ চালাচ্ছে। এতে আরও বলা হয়েছে, এটা স্পষ্ট হয়ে গেছে যে যুক্তরাষ্ট্র কোনো নিয়ম বা নৈতিকতা মানে না এবং একটি গণহত্যা ও দখলদার শাসনের উদ্দেশ্য বাস্তবায়নের জন্য কোনো প্রকার আইনহীনতা বা অপরাধ করতে দ্বিধা করে না। এদিকে ইসরায়েলের বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, ইরান ইসরায়েল যুদ্ধের কারণে বিদেশে আটকে পড়া হাজার হাজার নাগরিককে দেশে ফেরানোর জন্য ইসরায়েল রোববার ১১ জিএমটি থেকে সাময়িকভাবে তাদের আকাশসীমা পুনরায় চালু করবে। কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছে, অপারেশন সেফ রিটার্ন এর অংশ হিসাবে বেন গুরিয়ন বিমানবন্দর দুপুর ২টা থেকে রাত ৮টা পর্যন্ত অবতরণের জন্য খোলা থাকবে। এটি সরকারের নাগরিকদের দেশে ফিরিয়ে আনার প্রচেষ্টার অংশ। Flight tracking website flight radar 24 অনুসারে ইরানের পারমাণবিক সাইটগুলোতে মার্কিন হামলার পর থেকে অধিকাংশ এয়ারলাইন্স মধ্যপ্রাচ্যের বৃহত্তর অংশ এড়িয়ে চলছে। সূত্র আল জাজিরা এবং অন্যান্য সংবাদ সংস্থা।